যদি আমাদের দর্শকদের একটু করে।
বন্ধুদের নিয়ে শুনতে চাইতেছেন আপনি? বন্ধুদের নিয়ে কোনো স্মৃতি তো আসলে কেউ শুনতে চায় না, সবাই বান্ধবীদেরকে নিয়ে শুনতে চায়।
না, বান্ধবীদেরকে নিয়ে কিন্তু আমরা অনুষ্ঠানের শুরুতেই কথা বলে ফেলেছি, এখন আমরা বন্ধুদেরকে নিয়ে শুনতে চাই।
না, এখন তো আমাদের কথা হচ্ছে স্কুল লাইফের নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুদের নিয়ে অনেক স্মৃতি আছে।
শুনি একটা একটা গল্প যে আমাকে খুব নাড়া দেয়, আমার খুব মনে পড়ে।
বন্ধুদের নিয়ে একটা স্মৃতি আছে, সেটা হলো যে আমরা আমি যখন ক্লাস সেভেন কিংবা এইটে পড়ি, তখন আমাদের মাথায় আসছে যে কক্সবাজার যেতে হবে। এখন ওই বয়সে তো বাসা থেকে কক্সবাজার যেতে দিবে না, আর তাছাড়া আমরা ওইরকম অত পয়সাওয়ালাও না যে বাপে দুই চার দশ হাজার টাকা দিয়ে গেবো যা এস কর, ওইরকমও না।
অ্যালাউ করে না। হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি গরিব শ্রেণীর ফ্যামিলি আমাদের। তো এরকম আমার আরো বেশ কয়েকটা ফ্রেন্ড আছে, সবাই বুদ্ধি দিল কি চল আমরা বাসার থেকে টাকা চুরি করুম। কিভাবে? কয়েক আরে বেটা বুঝোস না, ওই যে মায়েরা বিভিন্ন জায়গায় টাকা রাখেন, এগুলো নজর রাখতে হবে, তারপর আব্বারা কই টাকা রাখে সেগুলো নজর রাখতে হবে, ওখান থেকে মানে ব্রেন খাটায় আস্তে আস্তে চুরি করে টাকা জমাইতে হবে। তো তখন এই যেই সময়ের কথা বলতেছি, ধরেন নাইনটিজের প্রথম সময়ের কথা, তো ওই সময় আমরা এক একজন চিন্তা করলাম যে এক দেড় হাজার টাকা যদি আমরা জোগাড় করতে পারি তাহলে আমরা যেতে পারবো। তো এরকম বেশ কয়েকদিন ট্রাই করে দেখলাম যে ওই বিশ টাকা দশ টাকা এগুলো জমায় হবে না, তো ডাইরেক্ট থাপা দিতে হবে। তো আমরা একদিন প্ল্যান করলাম চার বন্ধু মিলা যে আমরা এরকম থাপা দিব। তো সবাই এরকম থাপা কেউ আজকে দিছে, কেউ কালকে দিছে, কেউ পরশু দিছে, তো সবার কাছে এক দেড় হাজার করে টাকা হয়েছে। তো আমার যতদূর মনে আছে তখন ওই সময় কক্সবাজারের বাসের ভাড়া ছিল খুব সম্ভবত আশি থেকে একশো টাকা। তো আমরা কি করলাম, ওই যার কাছে যা আছে, কারো কাছে পাঁচশো, এক হাজার, দেড় হাজার এরকম, আমরা চার বন্ধু মিলে কক্সবাজার চলে গেছি।
হুম হুম হুম,
তো কক্সবাজার চলে গেছি, যায় তো ওখানে একশো দেড়শো টাকা হোটেল ভাড়া। আমরা কয়েকদিন খুব ঘোরাঘুরি করলাম। জীবনে প্রথমবার ওখানে দেখলাম সুইমিং পুল আছে, আমরা সুইমিং পুলে ড্রাইভ করলাম, খাইলাম দিলাম। কয়েকদিন পরে না আমাদের টাকা শেষ হয়ে গেছে। আমাদের মাথায় এটা নেই যে আমাদের ঢাকায় ফিরতে হবে, হ্যাঁ বাসায় ব্যাক করতে হবে, ওই চিন্তা আমাদের মাথায় নেই।
বাসায় ব্যাক করতে হবে।
আমরা ঘুরতে ঘুরতে খাইতে খাইতে আমাদের হঠাৎ করে টাকা শেষ হয়ে গেছে। এখন আমাদের ঢাকায় যাওয়ার বাস ভাড়া নাই। তো এখন বাস ভাড়া আমরা কিভাবে দিব, আর আমরা একটু বেশি দিন থাকছি যে কারণে হোটেলের ভাড়াও ঠিক মতো দিতে পারি না। তো হোটেলের ভাড়া দিতে পারি না দেখে হোটেলের যে লোক, সেই লোক আমাদেরকে ওই যে বেডশিট, তারপরে ওই যে বালিশের কাভার, এগুলো আমাদের দিয়ে ধোয়াইছে। আমরা ওগুলো প্রায় দুই দিন ধুইছি ওগুলা। হ্যাঁ, তারপরে ওই নিচ,
তো এইটা তো মজার স্মৃতি, এটা তো সাজার স্মৃতি হয়ে গেল, সেটা তো একটা শাস্তি।
শোনেন, মানুষ মানুষের দুঃখ দেখে হাসে, হ্যাঁ, আবার অনেক ফানি জিনিস দেখে হাসে।
হ্যাঁ,
এখন আমি যে স্মৃতির কথা বলছি, এই স্মৃতি শুনে আপনি হাসছেন না, তাহলে এটা তো মজার স্মৃতি হলো।
এটা আমার জন্য মজা,
আপনার জন্য মজা হচ্ছে না, আপনার মতো মানুষ অভাব নেই এই দেশে।
দর্শকের জন্য মজা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানুষের দুঃখ দেখে মানুষ হাসে। যেমন ধরেন রাস্তা দিয়ে একটা লোক হেঁটে যেতেছে, যদি সে উষ্টা খায় পড়ে যায়, যে লোক পড়ে গেছে ওই লোককে দেখে কিন্তু আশেপাশের মানুষজন হাসবে।
হুম,
দুই একজন আফসোস করবে যে হালায় লোকটা পড়ে গেল, কিন্তু এই লোকটা যে পড়ে গেছে এইটা কিন্তু এই লোকের জন্য দুঃখের, কিন্তু ওই দুঃখের স্মৃতি দেখা কিন্তু মানুষ হাসে।
দুঃখের।
তো কে কোনটায় হাসবে বলার, কিন্তু আপনার একটা স্মৃতি বললেন, তো আমি স্মৃতি বললাম, তারপর স্মৃতি আরও রয়ে গেছে, কারণ ওই হোটেলের এইগুলো তো মারছি, তারপরে নিচে আমরা একটা হোটেলে খাইতাম।
আচ্ছা শুনি।
তো ওই যে যেটা বললাম যে যে হোটেলে ছিলাম ওনারা আমাদেরকে চাদর টাদর এগুলো ধোয়াইছে দুই দিন, ওনারা আমাদেরকে একটা ওই স্টাফদের রুমে আমাদেরকে রাখছে, রাইখা আমাদের ধোয়াইছে। তারপর নিচে যে হোটেল ছিল ওইখানে আমাদের কিছু টাকা ডিউ ছিল, পরে ওনারাও আমাদেরকে থালা বাসন মাজাইছে দুই দিন, আবার খাওয়াইছেও। তারপরে আমাদেরকে বাইর করে দিছে হোটেল থেকে। তারপরে আমরা বাইরে হয়ে রাস্তায় ছিলাম। তো রাস্তায় একজন টল পুলিশ থাকে, ওরা এসে দেখে যে চারটা পোলা রাস্তার ভিতরে শুয়ে রয়েছে।